কোরিয়ার খাংনাম স্টেশন, এটা সিউলের যে খাংনাম স্টাইল গান আছে সেই নামে আর কি সেই স্থানটার নাম খাংনাম। হচ্ছে খাংনাম স্টেশন। এই স্টেশন মানে এত সুন্দর, মানে একটা দেশের এয়ারপোর্টের চেয়েও কোনো অংশে কম না। এটা শুধু একটা মেট্রো স্টেশন সিউলের খাংনাম স্টেশন। দেখে মনে হবে সম্পূর্ণরূপে একটা এয়ারপোর্ট, মানে এয়ারপোর্টের মধ্যে যেমন এটা মানে সেম অমনই দেখতে। অনেক সাজানো গোছানো, অনেক নিট অ্যান্ড ক্লিন, কোথাও মানে কোনো ময়লা আবর্জনা নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ফার্স্ট টাইমে দেখে মনে হবে এটা কোনো এয়ারপোর্টের মধ্যে আছে, এটা এয়ারপোর্ট না। তবে এটা হচ্ছে underground market, উপরে হচ্ছে মেন শহর। এটা অনেক বড়, মানে আমি যে কয়েকবারই আসছি সে কয়েকবারই আমি মানে গেট নাম্বার দেখে দেখে আমার যাতায়াত করতে হয়েছে, তা না হলে মানে বুঝতে পারি না কোন দিক দিয়ে, মানে মনে থাকে না রাস্তা আর কি। মানে প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন ধরনের শপ আছে, বিশেষ করে জামা কাপড়, তারপরে শু, জুতো, মহিলাদের পোশাক অনেক বেশি এখানে। এটা হচ্ছে লেডিস ফ্যাশন। মানে আজকে রবিবার, রবিবার মাতে আজকে মানে মোটামুটি বেশিরভাগ দোকানই আজকে বন্ধ হয়ে গেছে। বিশেষ করে শনিবারের দিন খোলা থাকে সবচেয়ে থেকে বেশি। এখন আমার বারান্দার গেট নাম্বার হচ্ছে স্যামসাং জনজা। দেখি এখানে মোটামুটি 12টার মতো বারানোর গেট আছে, যে কোনো এক গেট দিয়ে বাড়ালে হবে না। দেখে সামনে 10 নম্বর গেট দিয়ে বাড়ানোর চিন্তা ভাবনা করছি, 10 অথবা 12। 12 নম্বর গেট, 12 নম্বর গেট দিয়ে বাড়ালে চলে। হ্যাঁ, 12 নম্বর গেটে এর আগে আমি একবার বাড়িয়েছিলাম, মানে 12 নম্বর গেট দিয়ে বাড়ালে শহরে আর কি মেন পজিশনে আর কি ওঠা যায়।
হ্যাঁ, জামা কাপড়গুলোর দাম অনেক কম, মহিলাদের সব মানে 10,000 কোরিয়ান ওন, মানে সস্তা একদম। এর থেকে লো প্রাইসে কোরিয়াতে জামা কাপড় হয় না, এটা একদম সবচেয়ে থেকে কম দাম, মানে 12 টাকা 13 টাকা, মানে এর থেকে কমে আর কি সম্ভব না। 11 নম্বর গেট দিয়ে বাড়াবো, 11 নম্বর গেট দিয়ে বাড়ালে একটু সুবিধা বেশি। কিন্তু মোবাইলের ক্যাসিং আছে অনেক এখানে, এটা একটা মোবাইলের ক্যাসিং এর দোকান। মোবাইলের ক্যাসিং শপ এগুলো, আইফোন আর স্যামসাং। আইফোনের মোটামুটি সব আইটেমই এখানে আছে। স্যামসাং এর জেড সিরিজের মোটামুটি আপডেট যেগুলো ফোন আছে, যেমন আইফোন 14, 15, 16, Samsung S22, 3, 4, Z Fold, Z5, Z6, মোটামুটি সব সিরিজেরই এখানে আছে আর কি। মানে আপডেট যেগুলো ফোন সব ফোনের ক্যাসিং সব পাওয়া যায় এখানে। এখানে যে সুন্দর মেয়ে অপেক্ষা করতেছে। এই একটা জায়গায় শুধু সিঁড়ি, আর বাদ বাকি যে কয়েকটা গেট আছে সবখানেই মোটামুটি এসকেলেটর আছে। আর এই একটা জায়গায় সিঁড়ি দিয়ে রাখছে, এমনিতে ক্লান্ত হয়ে আছে, আর পুরো আবার সিঁড়ি বা ওঠা ঝামেলা। এখন বাজে সন্ধ্যা 7:25, এখনো মোটামুটি আলো আছে।